দেখুন, ভারত সেবাশ্রম সংঘের বহুমুখী সেবা কার্য আমরা দেখতে পাই, কিন্তু সেই সেবার মধ্যে অন্যতম সেবা আমরা দেখতে পাই গঙ্গাসাগর মেলাতে। এবছর গঙ্গাসাগর মেলাতে 75 বছর বর্ষপূর্তি উদযাপন হলো, অর্থাৎ 75 বছর ধরে গঙ্গাসাগর মেলাতে Bharat Sevashram Sangha সেবা কার্য করে যাচ্ছে। এই সেবা কার্য কোনো ছোটোখাটো কাজ নয়। যখন সরকারি কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো সংস্থা এই Bharat Sevashram Sangha এই গঙ্গাসাগর মেলাতে কোনো তারা তখন সেবামূলক কাজ করতো না, তখন থেকেই Bharat Sevashram Sangha কিন্তু এই সেবামূলক কাজ করে আসছে। এবছর কিন্তু 75 বছর পূর্তি উদযাপন হয়েছে। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আজকে বেনুবন জেটিতে প্রায় কয়েক হাজার পুণ্যার্থী তারা কিন্তু আটকে গেছিল। তাদের মধ্যে ইতিমধ্যেই যে খাবার, খিচুড়ি সহ কম্বল সহ একাধিক জিনিসপত্র বিতরণ করা হয়েছে, খাবার দেওয়া হয়েছে, যাতে সেই পুণ্যার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। তার পাশাপাশি তো আপনারা দেখেছেন বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গঙ্গাসাগর মেলা জুড়ে কিন্তু Bharat Sevashram সংঘের সেবামূলক কর্মকাণ্ড।
আজকে বেনুবন জেটিতে আটকে থাকা
আমাদের এখানে আজকে গঙ্গাসাগর উপলক্ষে প্রচুর লোকজন এসেছিলেন এবং তার ভিতরে আমরা অনেকজনকে বোটে করে পাঠাতে পেরেছি, কিন্তু আমাদের একটা সময় সীমাবদ্ধতা আছে, যেহেতু রাত্রিতে এখানে বোট চলাচল হয় না, সেই জন্য আমাদের এখানে আজকে প্রায় 3-3.5 হাজার মানুষ আমাদের পিলগ্রিম শেডের আছেন এবং ওনাদের থাকার জন্য আমরা বিভিন্ন ব্যবস্থা যেটা থাকার জন্য লাগে, বাথরুম থেকে নিয়ে খাওয়ার জল থেকে নিয়ে ব্যবস্থা করা হয়েছে এবং ওনাদের খাওয়া দাওয়ার জন্য রাত্রে যাতে কোনো পুণ্যতীর্থে কোনো অসুবিধা না হয়, এই জন্য আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সজলবাবু আছেন আর আমাদের Bharat Sevashram Sangha থেকে মহারাজ আছেন, এনারা মিলে একটা খিচুড়ি আয়োজন করেছেন, যেগুলো আমরা সবার ভিতরে বিতরণ করছি এবং সবাইকে আমরা বিনামূল্যে সবাইকে পেট চুক্তি খাবার দাবার দেওয়া হচ্ছে।
একটা লাইন।